এখন তো বাড়ির পরিস্থিতি দেখে মনে হচ্ছে বাড়িতে সে সম্মানটা আমার নেই।
দাদা, আমার বর না শেয়ার মার্কেটে ইনভেস্ট করে, আর তুমি যেটা এক বছরে কামাও সেটা আমার বর এক রাতের মধ্যে কামিয়ে নিয়ে চলে আসে।
আর দাদা, তুমি যে সমাজের কথা বলছো না, এই সমাজের কথা ভেবেই তোমাদের যাতে মাথা নিচু না হয় তাই এই ভাঙাচোরা ঘরে আছি। নাহলে তো আমরা যখন তখন একটা লাক্সারি 5 স্টার ফ্ল্যাট নিয়ে নিতে পারি।
ভাঙা চোরা ঘর না, যে ঘরে ছোট থেকে বড় হয়েছিস আর সেই ঘরটাই তোর ঘুটান মনে হচ্ছে। বলতেটা কি চাইছিস?
আরে দাদা, আমি এটাই বলতে চাই, তুমি ঘুষ নাও আর সাধারণ পাঁচটা মানুষ যেমনভাবে নেয়, সবাই যেমনভাবে থাকে সেটা হলো নর্মাল, আর তোমার মতো সাধারণ কর্মচারীরা যেমনভাবে থাকে সেটা হলো অ্যাবনর্মাল। আরে বৌদিকেই দেখো না, 400 টাকা শাড়ি পরে আছে, লাস্ট কবে বৌদি শপিং করেছে সেটাই হয়তো মনে নেই। আর see my wife, 15 Pro Max চালায়।